এবার কালনায় মাথায় পরপর দুটি গুলি করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে মৃত্যু হয় হুগলির চুঁচুড়ার এক ব্যক্তির। কয়েক মাস ধরেই হুগলির চুঁচুড়া থেকে জল ও লিচুর ব্যবসার কারণে কাজে আসতেন তিনি। রাতের বেলায় দোকানে বসে ভাত খাওয়ার সময় কয়েকজন ব্যক্তি এসে গুলি করে খুন করেছে বলে জানা যায়। ঘটনাটি কালনা স্টেশন সংলগ্ন কালনার নিউ মধুবন এলাকায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতের নাম রাজা, তার বাড়ি হুগলির চুঁচুড়া এলাকায়। কালনা স্টেশন সংলগ্ন চার নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামের এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানেই গত দু আড়াই মাস আগে কাজে যোগ দেয়। ওই দোকানে চা ও পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করত রাজা। সোমবার আনুমানিক রাত দশটা নাগাদ রাজা নামের ওই ব্যক্তি ভাত খাচ্ছিলেন। সেই সময় বাইকে করে এসে খুব কাছ থেকে তার মাথায় দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে কালনা থানার পুলিশ ও কালনা জিআরপি। জানা গেছে, মৃত ব্যক্তিকে কালনার জিআরপি ময়নাতদন্তের জন্য কালনা হসপিটাল মর্গে পাঠান। কী কারণে গুলি এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা ঘটনার তদন্তে নেমেছে জিআরপি ও কালনা থানার পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Kamal Bara, M B S news.
হঠাৎ করে হয়ে গেল, এত জনবহুল এলাকা, একদম কালনা অম্বিকা কালনা স্টেশন তো খুব জনবহুল এবং এলাকাও জনবহুল।
একদম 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 একদম।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা নিজে, আমি প্রথম কথা হচ্ছে আমরা নিজে কেউ ছিলাম না।
হুম
আমি একটা রিলেটিভের বাড়িতে গেছিলাম, আমার নিমন্ত্রণ ছিল জন্মদিনে, আমি ওখানে গেছিলাম।
হুম
তো আমি পাড়ার ছেলেপেলে বা লোকজন আমাকে ফোন করলো, আমাকে ফোন করে একটা কথা বললো যে পাড়াতে এরকম একটা ওপেন এসে মাথা শ্যুট করে দিয়েছে।
নামা। হুম
আমি তো এসে জিনিস দেখলাম যে ছেলেটা মানে শ্যুট হয়েছে বা শুয়ে মানে স্পট ডেট হয়ে গেছে। তো আমি ওখানটা এসে দেখলাম, ভেতর ঢুকে দেখলাম এই ছেলেটাকে আমরা দু আড়াই মাস ধরে আমাদের নিউ মধুবনে দেখছি। এইখানে এসে স্বপন মাঝির দোকানে জল বা লিচু মানে হকারি করে। আমি যতদূর জানি উনি হকারি করার টাইটেলটাও সঠিক আমরা এখনও জানতে পারিনি। তবে আমার মনে হয় যেটুকু জানে স্বপন মাঝি জানতে পারে, তবে আমার কিছু এই বিষয়ে কিছু জানা নেই।
কি কারণে খুন মনে হয়?
কী কারণে বলতে সেটা আমরা বলতে পারবো না। তবে দু আড়াই মাস ধরে আমাদের নিউ মধুবনে আমি লোকটাকে দেখছি। আমি এই লোকসভা নির্বাচন আগে থেকে আমি লোকটাকে দেখছি। রাস্তাঘাটে দেখা হলে সবার সাথে যেরকম ভাই বাজারের মতন মেশে হাই হ্যালো করতো, ভাই কেমন আছো, এই পর্যন্ত। এই বাইরে আমি কিছু বলতে পারবো না, আমি কিছু দেখিও নি।
কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, আমি এই নিউ মধুবন গ্রামের সদস্য।
কোথায় কোথায় গুলি মেরেছে দেখেছেন আপনি?
হ্যাঁ, আমি ভেতর ঢুকেছি, আমি এখন পুলিশ পুলিশ ব্যাপারটা পুরো ঘুরে নিয়ে মানে ঘিরে ফেলেছে। তো আমি গিয়ে দেখলাম যে ওর মাথায় গুলি করেছে। আমার কাছে ছবিও আছে, আমি ছবি তুলে নিয়ে এসেছি।
ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি বাড়ি থেকে কাদের কাদের নিয়ে গেছো?
আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম। দিয়ে মা আমায় ফোন করলো, ফোন করার পরে বলছে এরম তোর বাবাকে গুলি করেছে। আমি আমি শুনেছি বাবাকে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে খালি গায়েই ছিলাম, খালি গায়ে দৌড় মেরেছি। দৌড় মেরে হাফ রাস্তা অবধি গিয়েছি। হাফ রাস্তা যাওয়ার পরে তখন শুনি যে আমাদের দোকানে যে কাকাটা আছে সেই কাকাটাকে গুলি মেরেছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে উপরে যাই, উপরে গিয়ে আরপিএফ ছিল দুটো কনস্টেবল, তাদেরকে বলি স্যার একটু এরকম গুলি হয়েছে, আপনারা একটু আসেন। আরপিএফ বলে ওখানে জিআরপি আছে, জিআরপিতে যাও। দিয়ে আমাদের পাড়ার একটা বাসু কাকা বলে একটা ছেলে আছে, ও তখন স্টেশনে ছিল।
ওকে বললাম, কাকা তুই একটু জিআরপি থানায় গিয়ে একটু খবর দে না।
হুম।
দিয়ে আমি এদিকে চলে আসি, পাড়ার দিকে আসি, তখন পাড়ার কাকিমা জেঠিমা সবাই বলে, দিয়ে সবাই বলার পরে সবাইকে আমি বলি, দেখো এবার মনে হয় আমার লাইফটা না শেষ হয়ে যায়, এই সমস্ত হয়েছে।
হুম।
দিয়ে তখন কাকিমা জেঠিমা সবাই আমাকে বাড়িতে পাঠিয়ে দেয়, এইটুকুনি।
এই উম, আহ, কালকে ওই ঘটনার পরে কাদের কাদের নিয়ে গেল ও থানাতে?
থানাতে আমাকে নিয়ে গেছিলো, আমার মাকে নিয়ে গেছিলো, আমার বাবাকে নিয়ে গেছিলো, আর আমাদের পাড়ায় একটা কাকা আছে লিটন কাকা, আমাদের চারজনকে নিয়ে গেছিলো জিজ্ঞাসাবাদ করার জন্য।
হুম। হুম। আর এখন কে আছে থানাতে সবাইকে?
এখন আমার বাবাকে আর ওই কাকাটাকে।
যে কুকুরকে খেতে দেবো, হাত ধোবো। আমি তা কুকুরকে খেতে দিয়ে মানে হাত থালা নিয়ে আসছি, এর মধ্যেই ওরা তিনজন ঘরে ঢুকে গেছে। তিনজনকে আমি চিনি না, দেখিনি। আমি ভেবেছি হকার, ওই জন্য আমি বলছি কে কে বলে ওরা তার মধ্যেই বেরোতে বেরোতে গুলি করে দিয়ে চলে গেছে।
তখন ওই ছেলেটা আহ, কি করছিল?
ছেলেটা আর আমাদের কর্তা দুজনেই ভাত খাচ্ছিল।
একসঙ্গে বসে ভাত খাচ্ছিল?
হুম হুম।
কর্তার ভাত খাওয়া হয়ে গেছিল?
ও খেয়ে এমন হাত ধুচ্ছে আর ওর লাশ গালটা আছে, তখন ওর এই গুলিটা হয়।
আচ্ছা, এই ছেলেটা কবে থেকে আপনার দোকানে আছে?
এই মাস দেড়েক হবে।
মানে একে চিনতেন আপনি?
হ্যাঁ, আগে চেনে।
হ্যাঁ, তাই এ হঠাৎ এখানে এসে আপনার কাছে আসলো, কি ব্যাপার?
হুম। আসে এখানে যে লিচুর সিজনটা, লিচু মিচু বেচলো ছেলে, ও একসঙ্গে জঙ্গিপুর থেকে মাল ফাল আনতো, এনে বেচা কেনা করলো।
আচ্ছা। আর
এই ষষ্ঠীর আগের দিন পর্যন্ত করেছে, দিয়ে এখন বসা ছিল।
মানে কত কতদিন ধরে আপনার এমনি ওদের বাড়ি কোথায়? চুঁচুড়ায় কোথায়?
ওদের বাড়ি চুঁচুড়ায়। তা জানি না আমি চুঁচুড়া।
তা
নাম কি আছে এটা?
হ্যাঁ,
যে মারা গেছে তার নাম কি?
ওর নাম মিলন সিং। আমরা রাজা বলেই চিনতাম।
হুম হুম হুম।
পুলিশ।
মিলন সিং।
হুম।
কি নাম?
মিলন সিং।
ও, আর কেমন ছেলেটা কেমন? আপনার তো এখানে আসতো আপনার এখানে।
এমনি ব্যবহার ভালো, বুঝে বুঝিনি যে ও
মানে কি কারণে আপনারা ধারণা করতে পারছেন কিছু?
না, ওর মনে হয় পুরনো শত্রুতার জেরেই হয়তো মরেছে, বুঝেছেন? ওর এলাকার লোক ছাড়া এটা কে করবে এখানে? এখানে তো সবারই সঙ্গে ভালো ব্যবহার।
আপনার নাম?